সবাই একটু ঝটপট জয়েন্ট হয়ে যাও, যারা যারা অনলাইন আছে তাড়াতাড়ি একটু সবাই একটু ঝটপট জয়েন্ট হও। সবাই একটু তাড়াতাড়ি ঝটপট জয়েন্ট হয়ে যাও, যারা যারা অনলাইনে আছো। যারা যারা অনলাইন আছে তারা একটু ঝটপট সবাই জয়েন্ট হও। হাই, কেমন আছো তুমি? আমি ভালো আছি। Good morning, good morning. তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো বলো? ভুলিনি, আমি কাজের চাপে বা একটু প্রবলেমের জন্য আসা হচ্ছিল না লাইভে। বলিনি গো। লাইক করো একটা। এমনি তো কথা ছিল না, এমন তো কথা ছিল না। Like done, thank you. দিয়ে কি করছো বলো, কেমন আছো? কি করছো বলো? বলো কি করছো, কেমন আছো? খুব মিস করছিলাম তোমাকে। আচ্ছা তাই নাকি?
মিস করছিলে কতখানি আমাকে মিস করছিলে বলো? কতখানি মিস করছিলে বলো? দূর ব্যাং। যারা যারা অনলাইন আছে তারা একটু ঝটপট জয়েন্ট হয়ে যাও। অনেকদিন পর চলে এসেছি আড্ডা দিতে তোমাদের সঙ্গে। তোমাদের সঙ্গে একটু পরিচয় তো হয়ে যায় বলো। অনেকটা তাই নাকি? অনেকটা। কেউ এখানে কিন্তু আজে বাজে কমেন্ট করবে না, ঠিক আছে? যারা যারা কমেন্ট করবে তাদেরকে একদম সোজা ব্লক করে দেবো। যারা যারা নেগেটিভ কমেন্ট করতে আসো তারা কিন্তু আমার লাইফ থেকে বেরিয়ে যেতে পারো, ঠিক আছে? যারা যারা নেগেটিভ কমেন্ট করবে তাদেরকে আমি সঙ্গে সঙ্গে ব্লক করতে বাধ্য হব। মায়ের দিব্যি বলছি, দেখো মিস করছিলাম তোমাকে। আচ্ছা, এই মায়ের দিব্যি কাটতে হবে না, তুমি পাগল নাকি? মায়ের দিব্যি কাটছো? তোমাকে একবারও বলেছি আমি? তোমাকে আমি একবারও বলিনি। বলো তুমি কেমন আছো? কোনো উত্তর দিলে না তো। এখন কি করছো বলো? কিছুই তো বলছো না। আমি যে কিছু জিজ্ঞেস করছি তোমায়, তাও তো উত্তর দিছো না। আমি ভাবতেই পারিনি তুমি এমন করে বলে। আরে কাউকে বলিনি, এমন করে বলছো কেন? ভালো নেই, আচ্ছা তাই নাকি? এখন বলছো, আমাকে বলছো ভালো নেই আর ভালো নেই কেন? ভালো থাকতে হবে। তোমাদেরকে কি করে ভুলবো বলো? তোমরা হচ্ছে আমার বন্ধু বলে কথা, তোমাদেরকে আমি ভুলতে পারি? সব বন্ধুদেরকে মিস করছিলাম গো আমি, বুঝলে? আর কি বলবো, কি বলতে চাইছিলে আর কই, কি বলছিলাম? সবাইকে কালী পুজো, দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। যারা যারা অনলাইনে আছে তারা তারা একটু কমেন্ট করো। সবাই ঝটপট জয়েন্ট হওয়ার দেরিতে কমেন্ট করো। এতদিন পর আসলাম, তাও কোনো বন্ধুর কোনো পাত্তাই নেই বলো। মানে কি বলতো, অনেকদিন পর যদি আসি তাহলে এই অবস্থাই হয় যে কোনো বন্ধুই আসে না।
আজকে কি একটু মনে করা যাবে? চেষ্টা করবো গো। কি এখান থেকে কথা বলছি আবার কি বলো, মনে তো অবশ্যই হচ্ছে না। এখান থেকে কথা হচ্ছে আর কি বলো। সবাই একটু ঝটপট কমেন্ট করো, সবাই একটু ঝটপট কমেন্ট করো। কি ব্যাপার, কার কমেন্ট আসছে না কেন? কমেন্ট করো সবাই, ওরা ধারা একটু কমেন্ট করো। তারিখে তেঁতুল গাছে তেঁতুল ধরে, তেঁতুল বড় টক, তোমার সাথে কথা বলার আমার বড় শখ। তাই নাকি? Hi hello, please এমন করে বলছে কেন? আরে এরকম বলো, এরকম ভাবে বলো না, আমার খারাপ লাগে। এরকম ভাবে বলো না। সবাই একটু ঝটপট জয়েন্ট হও, কমেন্ট করো। ওটা ধারা কেমন কমেন্ট করছো তোমরা? কেমন আছো বলো? আমি ভালো আছি গো। সবাই একটু ঝটপট জয়েন্ট হও, সবাই একটু ঝটপট তাড়াতাড়ি জয়েন্ট প্লিজ। কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? কথা ছিল, আরে এখন কি বলছো? আরে কখন কি কথা ছিল বলো তো, তুমি একই কথা বারবার বলছো কেন? Hello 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 hello, তোমাকে যারা যারা নেগেটিভ কমেন্ট করবে তারা চলে যাবে। রাতে মশা দিনে মাছি, তোমাদের আশীর্বাদে ভালো আছি। তাই নাকি? খুব সুন্দর। তোমাদের আশীর্বাদে ভালো আছি। তাই নাকি? খুব সুন্দর। তো তুমি লিখছো। ফোনটা তো আমার প্রচন্ড প্রবলেম করছে জানো।
ফোনটায় প্রচণ্ড প্রবলেম হচ্ছে বলে কিছু বুঝতে পারছি না, তোমরা কেউ কিছু যারা যারা নেগেটিভ করবে তাদের কিন্তু আমি সত্যি ব্লক করতে বাধ্য হবে, না হলে বেরিয়ে যাও। আজকে কিন্তু মনে করতে হবে আমি। আরে এখান থেকে কথা বলছো, আবার কি পার্সোনাল ভাবে কি কথা? কোনো কথা নেই পার্সোনাল ভাবে, এখান থেকে কথা হচ্ছে অনেক, বুঝছো? বুঝছো আমি কি বললাম? আমার কথা কেউ যদি রাগ করো না, কারো কথা, আমার কথা যদি খারাপ মনে হয় তাহলে ক্ষমা চেয়ে নিলাম। সবাই একটু ঝটপট জয়েন্ট হওয়ার কমেন্ট করো, সবাই একটু ঝটপট জয়েন্ট হও। থাম, তোকে আগে ব্লক করি, তারপর কোনো কিছু করছি। হ্যাঁ হ্যালো, কেমন আছে বলো? কেমন আছে বলো? সবাই কেমন আছে বলো? ওকে করবে না তাই তো ভাই, তাহলে আচ্ছা চলে গেলে তো আর কিছু করার নেই বলো। বলছে বাড়িতে সবাই কেমন আছে? আছো? আচ্ছা, বাড়িতে সবাই ভালো আছে। তোমার বাড়ির সবাই কেমন আছে বলো? আমার বাড়ির সবাই ভালো আছে, তোমার বাড়ির সবাই কেমন আছে বলো? Hello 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 hello, সবাই একটু ঝটপট কমেন্ট করো, সবাই একটু ঝটপট কমেন্ট করো।